আচ্ছা, দীপ জুয়েলার্স আগরপাড়ায় আবার নতুন করে লাইট ওয়েটের আঠারো ক্যারেটের প্রচুর চোকার বলুন, মানতাসা বলুন, চোকার নেকলেস বলুন চলে এসছে। তো আমি আপনাদের কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, তার সাথে আমি ওজনও বলে দেবো, দামটাও বলে দেবো। সব ডিজাইন তো দেখানো সম্ভব না, কিছু ডিজাইন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তিন পিসের চোকার, এটির ওজন হচ্ছে ছশো পঁচাত্তর, এটির প্রাইস পড়বে হচ্ছে সাত হাজার একশো টাকা। ডিজাইনটা ভালো করে দেখুন। আরেকটা আমি ডিজাইন দেখাচ্ছি, ওটা হচ্ছে এক পিসে বাটারফ্লাইয়ের মধ্যে ডিজাইনটা। এটির ওজন হচ্ছে চারশো মিলি, এটির প্রাইস পড়বে হচ্ছে চার হাজার নশো টাকা। ভালো করে ডিজাইনটা দেখুন। আরো অনেক ধরনের ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। আচ্ছা, আরেকটা আমি সিঙ্গেল চোকার দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটা দেখুন। এটির ওজন হচ্ছে তিনশো সত্তর মিলি, এটি প্রাইস পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো সত্তর টাকা। আরেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, এটা চোকার নেকলেস, ডিজাইনটা দেখুন। এটির ওজন হচ্ছে সাতশো পাঁচ মিলিগ্রাম, এটি প্রাইস পড়বে হচ্ছে সাত হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর অনেক ধরনের প্রচুর চোকার নেকলেস মানতাসা আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। সব ডিজাইন দেখানো সম্ভব না, কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিলাম আমি চোকার। তো আপনারা যদি যারা যারা নিতে চান তাহলে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং আমাদের শপে এসে ভিজিট করবেন। আমাদের অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি দেওয়া হয়। আচ্ছা দেখুন আরেকটা চোকার, খুব সুন্দর বাটারফ্লাই মোটিভের চোকারটা, এটি আমাদের নতুন স্টকে হয়েছে, খুব সুন্দরই।
ভলিউম।
এটির ওজন হচ্ছে সাতশো কুড়ি মিলি, এটি প্রাইস পড়বে হচ্ছে সাত হাজার সাতশো টাকা। এরপরে আমরা দেখাবো চোকার নেকলেস, পার্লে চোকার নেকলেস। এখন এই চোকার নেকলেসটি খুব সুন্দর ফ্লাওয়ার ডিজাইনে পাঁচ মোটিভের চোকার নেকলেস পার্লে। এটির ওজন হচ্ছে এক গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম, এটি প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার আটশো। আজকের রেটে এটি প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার আটশো।
হ্যাঁ, দীপ জুয়েলার্সের ঠিকানাটা বলুন।
দীপ জুয়েলার্সের ঠিকানাটা হচ্ছে শিয়ালদার মেন মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া। তো আপনারা আগরপাড়া স্টেশনে নেমে
সাবওয়ে দিয়ে চার নম্বর প্ল্যাটফর্মে বেরিয়ে টোটো বা অটো যাকেই বলবেন বটতলা বাজার দীপ জুয়েলার্স যাব। বটতলাটা অনেকটাই বড়, তো বটতলা বাজার দীপ জুয়েলার্স যাব।
আচ্ছা, আরেকটি চোকার নেকলেসের ডিজাইন দেখাবো। দেখুন খুব সুন্দর মোটিভের ডিজাইনটা।
এটির ওজন হচ্ছে এক গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম। এটির প্রাইস পড়বে আজকের রেটে তেরো হাজার দুশো,
তেরো হাজার কুড়ি টাকা মনে হয়।
হ্যাঁ তেরো হাজার কুড়ি টাকা। ডিজাইনটি দেখুন, খুবই সুন্দর ডিজাইনটি। আচ্ছা, আরেকটি চোকার নেকলেস দেখুন, খুবই সুন্দর ফ্লাওয়ার মোটিভের চোকার নেকলেসটি। এটির ওজন হচ্ছে এক গ্রাম তিনশো আশি মিলিগ্রাম। এটি প্রাইস পড়বে হচ্ছে চার হাজার এক চোদ্দো হাজার একশো টাকা। সব ডিজাইন তো ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা দোকানে আসুন, ভিজিট করুন, কিংবা যারা যারা অনলাইনে নেবেন আমাদের এই নাম্বারগুলোতে অবশ্যই যোগাযোগ করুন।
এখন কোনো ছাড় আছে আপনাদের কোনো কি?
হ্যাঁ, এখন হচ্ছে আমাদের এই পয়লা সেপ্টেম্বর থেকে সেপ্টেম্বর পুরো মাসটা অবধি আমাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, প্লাস হচ্ছে আমাদের গিফট থাকবে। আপনারা তো জানেনই যে আমাদের গিফট দেওয়া হতো এবং আরও বেশি একটু গিফট আমরা দেব এই সেপ্টেম্বর মাসটা অবধি। আচ্ছা, এবার দেখাবো পায়েলের মানতাসা। দেখুন খুবই সুন্দর কভারেজটা দেখুন। এটির ওজন হচ্ছে ছশো তিরিশ মিলিগ্রাম। এটির প্রাইস পড়বে হচ্ছে ছ হাজার সাতশো টাকা। আজকে গোল্ড রেটে এটি প্রাইস পড়বে হচ্ছে ছ হাজার সাতশো টাকা। আচ্ছা, আরেকটি ডিজাইন দেখুন, কভারেজটা দেখুন। এটির ওজন হচ্ছে আটশো চল্লিশ মিলিগ্রাম। এটি প্রাইস পড়বে হচ্ছে আট হাজার আটশো টাকা। আচ্ছা, আরেকটি ডিজাইন দেখুন, খুবই সুন্দর ডিজাইনটি। এগুলো হচ্ছে সব আঠেরো ক্যারেট হলমার্ক, আমাদের হলমার্ক স্ট্যাম্পও পিছনে রয়েছে। এটির ওজন হচ্ছে এক গ্রাম তিরিশ মিলিগ্রাম। এটির প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার সাতশো টাকা। আজকের গোল্ড রেটে এটির প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার সাতশো টাকা। সব সব ডিজাইন দেখানো তো আমাদের সম্ভব না, তো আপনারা দোকানে আসুন, ভিজিট করুন। আমাদের সেপ্টেম্বর মাস অবধি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, আপনারা আসুন। আর যারা যারা হ্যাঁ আমাদের অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি করা হয় নিশ্চিন্তে।
আপনার অনলাইন হয়?
যারা যারা মনে করছেন যে আমরা শপে ভিজিট করতে পারবো না, আমরা অনলাইনে নেবো, তো আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করুন নিশ্চিন্তে। দীপ জুয়েলার্স হচ্ছে একটা ভরসার জায়গা, নিশ্চিন্তে সবাই আসুন, ভিজিট করুন এবং অনলাইনে আমাদের থেকে পারচেস করুন। আচ্ছা, অনেকেই বলছিলেন যে পার্লের মোটিভের তিতলির কথা, তো আমাদের কাছে আবার নতুন করে প্রচুর পার্লের মোটিভের তিতলির স্টক চলে এসছে। আমি আপনাকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, দেখুন ডিজাইনটা খুবই সুন্দর। এটির ওজন হচ্ছে দুশো পঞ্চাশ মিলিগ্রাম। এটি প্রাইস পড়বে হচ্ছে উনত্রিশশো পঁচিশ টাকা। আবারও বলি, লাইট ওয়েটের গহনা মানে কিন্তু দীপ জুয়েলার্স আগরপাড়া। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখুন, খুব সুন্দর লাভের মোটিভের ডিজাইনটা।
এটির ওজন হচ্ছে দুশো দুশো তিরিশ মিলিগ্রাম। এটি প্রাইস পড়বে হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা। ডিজাইনটা ভালো করে দেখুন। আরেকটি দেখো ডিজাইন দেখুন, খুবই সুন্দর ডিজাইনটি এটি। এটির ওজন হচ্ছে একশো আশি মিলিগ্রাম। এটি প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা।
এটা কি জিনিস?
এটা হচ্ছে তিতলি। আচ্ছা, আরেকটি ডিজাইন দেখুন টিকলির মধ্যে, খুবই সুন্দর ডিজাইনটি, আঠেরো ক্যারেট হলমার্ক, পিছনে আমাদের হলমার্ক স্ট্যাম্পও রয়েছে। এটির প্রাইস হচ্ছে চব্বিশশো তিরিশ টাকা। এটির ওজন হচ্ছে এক একশো নব্বই মিলিগ্রাম। ডিজাইনটা দেখুন। আপনাদের যাদের যাদের পছন্দ হচ্ছে যে আমরা কাস্টমাইজ করব জিনিসটা আমাদের মনের মতো, তাহলে সেটাও করা যাবে। বা যদি মনে হচ্ছে যে আমরা জিনিসটা নিতে চাইবো, তাহলে আমাদের এই অনলাইনের নাম্বারগুলোতে অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের শপে এসে ভিজিট করবেন। আমাদের অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি দেওয়া হয় নিশ্চিন্তে, একদম ভরসার জায়গা হচ্ছে দীপ জুয়েলার্স আগরপাড়া।